খাদ্যপ্রেমীর কোনো ভিডিও যখন আপনারা দেখেন তখন আপনাদের কি অনুভব হয়? অর্থাৎ লাভ কার বেশি, যিনি খাদ্যরসিক বাঙালি হিসেবে ভিডিও বানান নাকি ভিডিও বানাতে গিয়ে যিনি সাহায্য করেন, অর্থাৎ তার ক্যামেরা পার্সন? আপনার উত্তরের অপেক্ষায় রইলাম। বাঙালি ভোজের আবার একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হলাম। থালিতে ছিল ঢ্যাঁড়স ভাজা এবং আমার প্রিয় কাতলা মাছের ভাজা, ছিল আলু পটলের তরকারি, কাতলা কালিয়া, তার সঙ্গে ছিল আম এবং পরবর্তী ছিল আরও একটি পদ। তা ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন। বিশেষত আমি ভীষণ মাছ প্রেমী, আর কাতলা মাছ হলে তো কোনো কথাই নেই। এমন বড় কাতলা মাছের মাথা আর পেটির পিস সত্যি দারুণ লাগে খেতে। খানিক ভাতে ঝোলটা দিয়ে মেখে কাতলা মাছের টুকরো খানিকটা কেটে ভাত দিয়ে মেখে খেতে কী যে আরাম, সেটা কাতলা মাছ প্রেমীরাই সত্যি বুঝবেন। আপনি যদি আমার মতন কাতলা মাছ প্রেমী হয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি অন্য কোনো মাছ ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে তা জানাতে পারেন। আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন তা জানাতে ভুলবেন না কিন্তু। পরবর্তী ভিডিও দেখার জন্য চটজলদি ব্লগার সৌরভের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাঙালির প্রিয় সেরা ফল হলো আম, আর এখন সেই আম খেলাম, তবে নিজের বাড়ির গাছে। আর শেষ পাতে ছিল টক দই, যা আমার খুব প্রিয়। তা খেয়ে শেষ করলাম আজকের বাঙালি ভোজ থালি। ভিডিওটি চটজলদি সবার সঙ্গে শেয়ার করুন, কমেন্টে লিখুন জয় বাংলা।